আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলেই? আশা করতে আছি ভালোই আছেন সবাই। মুইও আপনাকে দোয়ায় আর আল্লাহর রহমতে ভালোই আছি। নতুন আর একটা ভিডিও লই আপনাদের মাঝে হাজির হইছি। ভিডিওটা না টাইনা পুরো ভিডিওটা দেখবেন। আশা করতে আছি আপনারা হতাশ হইবেন না, আপনাদের দ্বারা ভিডিওটা খুব ভালো লাগবে। তাইলে চলেন ভিডিওটা শুরু করি। আজকে সকাল হইতেই ভিডিওটা শুরু করছি। সকালে নাস্তায় আমি কি কি বানাইলাম আর কি কি খাইলাম, হ্যার লাগে দুপুরে কি কি রানলাম সবই আপনাদের লগে শেয়ার করবো। দেখতে থাকেন আমার পুরো ভিডিওটা। সকালে ঘুম দিয়ে উঠতে হাত মুখ ধুইয়ে এরপর চলে আইছি চুলার দ্বারে। চুলার দ্বারে আইয়া নাস্তা বানানোর লেগে তোড়জোড় শুরু করে দিছি। সকালে ঘুম দিয়ে উঠলেই চিন্তা করি নাস্তায় কি বানামো, আজকে কি খামো, মাইপোলারে কি দিমো সামনে। আজকে এই চিন্তা করতে করতে কই কি তাই কয়টা রুটি বানাই আর alu vaji করি, তাই মাইপোলাও খুশি হইবে, মাইপোলার বাপেও খুশি হইবে। এনে প্রত্যেকটা মহিলা সকালবেলা ঘুম দিয়ে উঠেই চিন্তা শুরু হয়ে যায় সকালে উঠতে নাস্তায় কি বানাইবে আর মাইপোলার কি খাওয়াইবে। এরপর নাস্তাটা কোনো রকমে পার হইয়ে গেলেই এরপর আবার দুপুরের চিন্তা, দুপুরে কি রানবে, দুপুরে মাইপোলার স্বামীরে কি খাওয়াইবে। এই রানতে রানতেই সারা দিন পার হয়ে যায় মাতারি। কখন যদি রান্ধন বারণ না থাকতে তাহলে মাতারি গো হাতে মানে অফুরন্ত সময় থাকতো, মাতারিরা সারা দিন নিজের যা মনে চাই ইয়ে করতে পারতে। মোর যেদিন রান্ধন বারণ না থাকে এদিন যে মোর কি ভাল লাগে, সারাটা দিন মনে হয় কি হইয়ে বইয়ে চিতেই কাইতেই কাটাইলেও এরপরও সময় কাটতে চায় না। এরপরও হাতে অফুরন্ত সময় থাকে, কিন্তু রান্ধন লইয়েই মোর দিন পার হইয়ে যায়, রানতে রানতেই মোর দিন শেষ হইয়ে যায়। বুঝলেন, নিজের কথা আর কি কমু, নিজের কাম আর কি করবো। এই প্যাডের চিন্তা আর খাওয়ার চিন্তা যদি না থাকতে হলে মানের আর কোনো কামই করা লাগবে না, মানুষে হইয়ে বইয়ে সারাদিন থাকতে পারতে, ঠিক না কোন? কিন্তু আল্লাহ এই প্যাডের ক্ষুদেটা দিয়ে মানুষের কাজের জন্য উৎসাহী করছে, মা কাম না করলে তুমি খাইতে পারবে না, এইটাই হইছে আল্লাহর নিয়ম। মাতারি গোনান বেড়ারাও কি শান্তিতে আছে কন? হেগো তো বৃষ্টি হোক, বাদলা হোক, ঝড় হোক, তুফান হোক, সকালবেলা উঠতেই কামে যাওয়া লাগবে। যে কামেই হোক, সে বড় যত বড় চাকরি করুক, হ্যাঁ সকালবেলা উঠতে যাওয়াই লাগবে। না গেলে হে কামাই না করলে আর মাইপোলার খাওয়াইবে কি, বউরে পালবে কি বিলে। তা দেখেন সবাই দৌড়ের রূপে থালায় খুদাই খাওয়ান বলে গিয়ে পেটের চিন্তা না থাকলে আর কোনো চিন্তাই থাকতে না। আপনাগুলোকে পেশাল পড়তে পড়তে মোর রুটি কয়টা বানানি শেষ, আর মই হেডিরে বাজমু বাজছি মাইপোলার লইয়ে নাস্তা খামু। আপনারা তো দেখলেন মুই কত সহজে রুটি কয়টা বানাই হেলাইছি। খালি পানির মধ্যে কতখানি লবণ দিয়ে এরপর ভালো মতো ফুটাইয়া আটা দিয়ে দিয়েছি। এরপর আটাটা সিদ্ধ করে এটা ভালো মতো দুমড়াইয়ে মুচড়াইয়ে উল্টাইয়ে পাল্টাই মাইখে লইছি, মাইখে সুন্দর মতো রুটি বানাই লইছি। দেখছেন কতটি রুটি বানাইছি, অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন একটু ডিম ভেজে লইতে আসি পেঁয়াজ মরিচ দিয়ে। এই ডিম ছাড়া আবার মোর মাইয়ের রুটি মুড়ি খাইতেছে না, এই ডিম ভাজি। এখন এই ডিম তিন ভাগ করে লইছি, মাই পোলা খাইবে আর মুই খামো। এরপর আর বাজি আছে তো এটি হইছি মগজ নাস্তা। এই দেখেন রুটি, dim vaja আর alu vaji, এই হয়েছে মগো নাস্তা। এই সকালবেলা মাইক উঠতেই বইছে, মা মোরে খাওয়াই দাও। এই দেখেন খাওয়াই দিতে আসি, হে ডিম দিয়ে খাইবে, রুটির দিয়ে ডিম দিয়ে খাইবে, হে হুদা ডিমও খাইবে না, হুদা রুটিও খাইবে না। এই খাওয়া দাওয়া শেষ করে আর মাইক ঘরে পুতলা মুতলা দিয়ে বয় তুই আইসি চুলার দ্বারে রানমু। আজকে রানমু হয়েছে ছুরি শুটকি। ছুরি শুটকি কয়দিন ধরে ফ্রিজে আসলে কিন্তু রান্দা হয় না। আজকে মুই এমন সুন্দর করে ছুরি শুটকি রানবো, আপনারা এই recipe ফলো করে রানবেন, হেলে আপনাদের খুবই ভালো লাগবে।
শুটকিগুলারে প্রথমে আমি ছোটো ছোটো টুকরা করে কাটছি, কাটতে এখন একটা শুকনা খোলায় ভালো মতো টালমো, টালা হইয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পানি। পানি দিয়ে এই শুটকিটারে ফুটামো, ফুটাইতে হইবে, আর আগে দোয়া ঠোয়া যাইবে না, আদোয়া অবস্থায় ভালো মতো কাটতে এরপর এটা টাইলে এরপর পানি দিয়ে ফুটাইতে হইবে। হেলে ওটার মধ্যে যে বালি ঠালি গায়ে লাগিয়ে রয়েছে সেগুলো সবাই পানির মধ্যে চলে যাইবে। এরপর কতক্ষণ ঢাকনা দিয়ে ডাইকে থইতে হইবে ফুটানোর পর। এরপর যখন একটু ঠান্ডা হইবে এরপর মাছগুলারে ভালো মতো এই যে কাটাগুলারে বাচ্চা বাচ্চা হালাই দিতে হবে। ছুরি শুটকির কাটা কিন্তু অনেক শক্ত, এইটা খাইতে মোহে লাগলে ভালো লাগবে না, এর লেগে আমি কাটাগুলারে বাচ্চা বাচ্চা হালাই দিতে আসি। আর সাইডে যে কাটা কোটা আসলে হেরিরও হালাই দিতে আসি। এর কাটা কোটা হালানোর আগেই কিন্তু আপনারা 4-5 ফি পানি পাল্টাই ধুয়ে লইবেন, কারণ এই কাটা হালাই যদি ধুইতে যান হেলে আপনাকে মাছ সব পানির লাগেই বাইরেই যাইবে, বুঝছেন। এই মাছটা রান্নার লাগে আমি কতটি করে পেঁয়াজ কুচাই লইছি, আর কতটি রসুন কুচাই লইছি, আর কতটি কাঁচামরিচও কুচাই লইছি। এখন শুটকিটা রান্নার লেগে আমি প্রথমে কড়াইতে দিয়ে দিলাম আধা কাপের মতো তেল, এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হইলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে এর মধ্যে আমি দিয়ে দিব শুটকিগুলো। শুটকিগুলো দিয়েও সুন্দর মতো ভাজতে হইবে। ভাজতে ভাজতে যখন একটা সুন্দর ঘেরান বাইরিবে শুটকির, এরপর এর মধ্যে দিয়ে দেবেন কতটি কাঁচামরিচ কুচি। আর আমি একটা আলু লইছি, সব তরকারিতে আলু দেওয়া আমার একটা অভ্যাস, আলু দিলে আমার একসাথে ভালো লাগে খাইতে। আর মধ্যে লবণ দিয়ে দিলাম আর আলুটা কুচাইয়ে দিয়ে দিলাম। আলুটা প্রথম শুটকিটার লাগে বাইজে টাইজে এরপর এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়া হালকা একটু ধনিয়ার গুঁড়ো দিতে হইবে, কারণ শুটকির লাগে ধনিয়ার গুঁড়োটা খুব ভালো যায়। আর আমি যেহেতু মশলা সব কুচাইয়ে দিছি এর লেগে আর বাটা মশলা কিছু দিলাম না। আর কাটা কতটি পেঁয়াজও দিয়ে দিলাম। এখন সুন্দর মতো এই মশলাটার সহ শুটকিটারে কষাইতে হইবে, যত কষাইবেন অত ভালো লাগবে। এরপর কতটি পানি দিয়ে দেবেন যেন শুটকিটা সেদ্ধ হয়। বাস এরপর আস্তে অল্প জাল দিয়ে শুটকিটারে ভালো মতো রাঁধে লইবেন। এই শুটকির recipe টা এত মজা, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। হলে আমি ভিডিও দেওয়া মাত্র আপনার কোথায় নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওটা দেখে লইতে পারবেন। আজকে তাহলে এই পর্যন্তই, সবাই খুব খুব ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।